এবং krishna কথা দিয়েছেন, বৈষ্ণবের আবেদনে krishna দয়াময়, অন্য কিছুর আবেদনে krishna দয়াময় নয়। হ্যাঁ, শবরী সে ফল তার গুরুদেব মাতঙ্গ ঋষি শুধু শবরীকে বলেছিলেন যে শবরী, তুমি ভগবানকে খোঁজ করার জন্যে কোথাও যেতে হবে না, তুমি বাড়িতে থেকে ভগবানকে তোমার কাছে আসবে, তুমি তার সেবা পূজা করবে। বলেন ঠিক আছে। বলে মাতঙ্গ ঋষি মারা গেল গুরুদেব। তখন শবরী কি করলেন, রোজ চিন্তা করতেন আজকে আমার বাড়িতে ভগবান আসবেন, খুব সুন্দরভাবে পরিষ্কার করতেন আর বাগান থেকে ফল নিয়ে রাখতেন। যখন ভগবান 14 বছর পরে যখন তিনি ফিরে যাবেন, হ্যাঁ, তার আগে যখন সীতা ঠাকুরানীকে রাবণ নিয়ে গেছেন, সেই সময় ঘুরতে ঘুরতে যখন শবরীর কাছে যাচ্ছেন, সেই সময় মুনি ঋষিরা বলছিলেন যে প্রভু শবরীর কাছে যাবেন না, ওর কাছে বসার আসনও নেই, আর পা ধুয়ে দেওয়ার জন্য জলের কোনো ঘটি নাই, আপনি যে যাবেন আপনাকে আপ্যায়ন করার কিছু নাই, আমাদের কাছে আসুন, কত কি জিনিসপত্র আছে, আপনাকে কত আদর করে খাওয়াবো। ভগবান বললেন না, আমার ভক্ত কথা দিয়েছে, সেই আমার ভক্তের কথার জন্যে আমাকে শবরীর কাছে যেতে হবে। তাই শবরীর কাছে যখন ভগবান গিয়ে বললেন, তখন শবরীর এত বয়স হয়ে গেছিল, ভুরুগুলো চোখে একদম ঢাকা পড়ে গেছিল। যখন ভগবান রামচন্দ্র এলেন, এসে বললেন শবরী আমি এসেছি। বললে ও প্রভু এসেছেন। বলে তিনি চোখটা এরমভাবে টেনে ভগবানকে দর্শন করলেন, চরণ থেকে মুখমণ্ডল দর্শন করলেন, দর্শন করে তিনি চোখ বন্ধ করে দিলেন। লক্ষণ বলছেন, দাদা এই বুড়ি মানুষটার কাছে এসে কি জন্যে এসেছো? চলো দেখো চোখ বন্ধ করে দিল, চোখটাই খুলছে না। ভগবান রামচন্দ্র বললেন যে ভাই লক্ষণ, এই চোখ বন্ধ করে অল্প সময় আমি দাঁড়িয়েছি, আমার জন্যে শবরী বহুকাল ধরে দাঁড়িয়ে এখানে আছে, তাই অল্পক্ষণের জন্য আমাকে দাঁড়াতে হবে। জয় নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী শ্রী রাধা মাধব কি জয়।
তখন শবরী কি করলেন? চোখ বন্ধ করে গুরুদেবের ধ্যান করলেন, গুরুদেবের পাদপদ্ম স্মরণ করলেন, করে গুরুদেবকে জানালেন যে গুরুদেব, প্রভু আমার বাড়িতে এসেছেন। তার বললেন ঠিক আছে, তুমি বসতে জায়গা দাও, তার পদধৌত করো, তারপরে তোমার বাড়িতে যা আছে তাকে দাও। হ্যাঁ, বুঝলেন? তারপরে শবরী তাকে বসতে দিয়ে ভগবানের চরণ কমল ভালো করে ধৌত করলেন, সেই জল মাথায় সিঞ্চন করলেন। করার পরে শবরী তাকে খেতে দিল। কি? বাগান থেকে যে ফল এনেছিল সেই ফলগুলো আবার মিষ্টি আছে কি একবার তো খেয়ে দেখে রেখেছে, আবার খেয়ে দেখে দেখে দিচ্ছে। লক্ষণ চিন্তা করলেন যে দাদা যেন মনে হয় বহুদিন কিছু খেতে পায়নি, আরে একটা বুড়ি পাগলে পাগলে কি দিচ্ছে, তার গালে লালা লাগানো আছে, আর সেটা দাদা আবার চুষে খুব আনন্দ করে খাচ্ছে। রামচন্দ্র বললেন, ভাই একটা খাবি নাকি? তাহলে ধর। যাই দিয়েছে। তখন লক্ষণ চিন্তা করলেন যে দাদা যাই অন্যদিকে মুখ করবে, তারপর আমি দেখাচ্ছি ফলটা কোথায় রাখি। দিয়েছে ছুঁড়ে ফেলে, ফলটা কোথায় গিয়ে পড়লো? গন্ধমাদন পর্বতে গিয়ে পড়লো। সেখানে গিয়ে হ্যাঁ বিশল্যকরণী গাছ হলো। রামচন্দ্র ভগবান অন্তর্যামী, তিনি বুঝতে পারলেন যে আমার ভক্ত ফলটা দিল, লক্ষণ ফেলে দিলে, ওর রস তোমাকে কেমন খাওয়াবো দেখো। যখন শক্তিশেল মারলো তখন ওই রসকে দিয়ে লক্ষণ বাঁচল। সেই কথা যখন ভগবান রামচন্দ্র অযোধ্যায় ফিরে গেলেন, ফিরে যাওয়ার পরে মা কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, সীতা ঠাকুরানী বহু পদ রান্না করে ভগবানকে খেতে দিচ্ছেন। আর ভগবান 2-3 গ্রাস খাওয়ার পরেই ভগবানের চোখ দিয়ে জল পড়ে সেই পাতে যখন পড়ছে, ভগবান উঠে চলে যাচ্ছে। একদিন কৌশল্যা মা জিজ্ঞাসা করলেন, বাবা রাম, তুমি তো বনবাসে ছিলে, ফলমূল খেতে, এই কি অন্ন ডাল সবজি খেতে কি তোমার অসুবিধে হচ্ছে? বললেন, না মা, যখন আমি খাই, খেতে গিয়ে যখন আমার মনে পড়ে যায় জটায়ুর কথা আর শবরীর কথা, তখন আমি মার খেতে পারি না। সেই শবরীর কাহিনী লক্ষণকে যখন বলতে বললেন, লক্ষণ বললে, মা ওই বুড়ি পাগলির কথা আমি বলতে পারবো না, কি দিচ্ছে দাদা খাচ্ছে, দাদাকেই জিজ্ঞাসা করো।
তখন রামচন্দ্র ভগবান সমস্ত ভক্তবৃন্দের সামনে সেই শবরীর গুণগান করলেন। এই শবরীর গুণগান করলেন কি জন্যে? না, তার গুরুদেব বলেছিলেন শবরীকে যে শবরী, তুমি তো মেয়ে ছেলে, ভগবানকে খোঁজার জন্যে যেতে হবে না, তুমি বাড়িতে থেকে ভগবানের সেবা আরাধনা করো, ভগবান আসবে। আমার ভক্ত যেহেতু কথা দিয়েছে, সেই কথাকে রক্ষার্থে আমাকে আসতে হলো। অতএব গুরুদেব যাকে শিষ্যকে যে দায়িত্ব দেবেন, সেই দায়িত্ব যদি শিষ্য পালন করেন, তাহলে ভগবান তাকে আসতে বাধ্য। রামানুজাচার্যের একজন শিষ্য ছিলেন, অনেক শিষ্য, তার মধ্যে অনন্ত আচার্য বলে একজন শিষ্য ছিলেন। রামানুজাচার্য তিনি শাস্ত্র থেকে পড়েছেন ভগবান বালাজি তিনি ফুল দিয়ে সাজতে খুব পছন্দ করেন। তা অনন্ত আচার্য গুরুদেবের নির্দেশে বালাজি মন্দিরে গেছেন। আর বালাজি মন্দিরে গিয়ে তিনি দেখছেন আমি ফুল বাগান চাষ করব, কিন্তু চাষের জন্য তো আমার প্রথম প্রয়োজন জল, সেই জন্য জলের জন্য তিনি মাটি খুঁড়ছে, একটা কুয়া তৈরি করবে। সেই কুয়া যখন তৈরি করবে তখন অনন্ত আচার্যের কষ্ট দেখে ভগবান বালাজি বালরূপ ধারণ করে এসেছে। এসে বলছেন, ও তোমরা তো বৃদ্ধ হয়ে গেছো, তোমরা মাটি কাটছো, কি করবে? না, আমরা ভগবান বালাজির জন্যে জলের কুয়া তৈরি করার জন্যে মাটিটা কাটছি। বললে আমি তাহলে সাহায্য করি, আমি তো যুবক ছেলে, আমি মাটি কাটতে খুব পছন্দ করি। অনন্ত আচার্য বললে, এই তুই এখান থেকে চলে যা। বললে কেন? বলে আমার গুরুদেব নির্দেশ দিয়েছে এখানে ফুল বাগান তৈরি করবি, মাটি কেটে পুকুর মানে কুয়া তৈরি করবি, সেই কুয়ার জল দিয়ে তৈরি করবি, সাহায্য করতে বলেনি কাকু, যা। তখন বললে আমি এলাম সাহায্য করার জন্যে, দেবে না সুযোগ? বললেন না। তখন অনন্ত আচার্য মাটি কাটছে আর তার স্ত্রীর মাথায় তুলে দিচ্ছে, ওই মাটিটা ও স্ত্রী অন্য জায়গায় গিয়ে ফেলছে। একটা বাঁকার মোড় আছে, সেই বাঁক মোড় থেকে গিয়ে মাটিটা ফেলছে। বাচ্চাটা গিয়ে বলছে, মাতাজি আপনার তো পেটে সন্তান আছে, আর আপনার এই ঝুড়ি নিতে খুব কষ্ট হচ্ছে, আমি যুবক ছেলে, তাই আমার মাথায় তুলে দাও আর আমি ফেলে দিয়ে আসবো। বললে না, আমার স্বামী যদি জানতে পারে তাহলে আমাকে খুব আঘাত করবে, কষ্ট দেবে, আমি বাবা দেব না। বললে তোমার স্বামী কি করে দেখবে? আমি তো এই আড়ালটাতে নেবো, বাঁকের মোড়ে যে বাঁকটা আছে ওইখানে নেব, নিয়ে মাটিটা ফেলে তোমাকে আমি বাঁকের মোড়েই ঠিক ঝুড়িটা দেব, আর তুমি আস্তে আস্তে ঝুড়িটা নিয়ে যাবে।
কিছুক্ষণ দেওয়ার পরে অনন্ত আচার্য বলছে, আচ্ছা তোমার আগে আসতে এত দেরি হতো, এখন তুমি তাড়াতাড়ি আসছো, কি ব্যাপার? বলে একটা ছেলে আমাকে বলল সাহায্য করব, সে দাও না দাও না মাতাজি বলে খুব অনুরোধ করলো, সেই জন্য আমি তাকে দিলাম। অনন্ত আচার্য শাবলটা নিয়ে ছুটে আসছে একদম, আর বাচ্চা ছেলেটাকে দেখতে পেয়ে একদম বাচ্চা ছেলেটার পেছনে পেছনে ছুটছে। আর বাচ্চা ছেলেটা বালাজি মন্দির, আমরা তো কোন দিকে প্রণাম মানে পরিক্রমা করি, ভগবানকে ডান দিকে রেখে পরিক্রমা করি, আর ভগবান তো আর নিজেকে কোন দিকে পরিক্রমা করবে, ভগবান দেখছে বাম দিক দিয়ে ঘুরে এসে যাচ্ছে, আর অনন্ত মেরেছে শাবলটা দিয়ে বাচ্চা ছেলেটাকে, আর বাচ্চা ছেলেটার এই উরুটা গেছে কেটে। মন্দিরের ভেতর প্রবেশ করেছে, আর অনন্ত আচার্য শাবলটা নিয়ে দাঁড়িয়ে আছে। পূজারি এসেছে, আসার পরে বলছেন ওর ভেতরে একটা ছেলে ঢুকে গেছে, ওই ছেলেটাকে আমি একবার শাবল মেরেছি, আবার মারবো, বার করে দাও। তা পূজারি বলছে দরজা তো চাবি দেওয়া, কে ঢুকতে পারে? বলছে না ঢুকেছে, আমি নিজের চোখে দেখেছি। ভগবান যখন পূজারি তা খুললেন দরজা, খুলে দেখছেন ভগবান বালাজির এই থুতনি থেকে রক্ত পড়ছে। সেই রক্ত দেখে পূজারি বললেন আপনি কি করলেন? বললে আমি তো বললাম ছেলেটাকে বারণ করলাম, ছেলেটা গেল কেন? দোষ আমার নয়, ঠিক আছে আমি এখনই লতা পাতা নিয়ে এসে আমি দিচ্ছি, ভালো হয়ে যাবে। ভগবান পূজারীকে বলছেন, পূজারি অনন্ত আচার্য যে মেরেছে ও আমার স্মৃতি থাকবে, তুমি এই লতা পাতা জড়ি পটি দিলে আমার এই রক্ত পড়বে মানে নিষেধ মানে বন্ধ হবে না, তুমি আমাকে একটু কর্পূর লাগিয়ে দাও, কর্পূর লাগালে আমার ভালো হয়ে যাবে। আর প্রতিদিন সকালবেলা তুমি আমার যখন আমাকে স্নান করাবে, স্নান করানোর পরে যদি কর্পূরটা না লাগাবে কিন্তু রক্ত ঝরবে। সেই জন্য বালাজি মন্দির যখনই আপনারা দর্শন করবেন, বালাজি বিগ্রহ যখনই দর্শন করবেন, দেখবেন এই জায়গাটা খুব সুন্দর চকচক করছে, ওই চকচকটা হচ্ছে কর্পূর লাগানো, অনন্ত আচার্যের শাবলের দাগ। ভগবান তার গুরুদেবের কথা রক্ষার্থে এসেছে। একবার অনন্ত আচার্যের স্ত্রী, সে খুব সুন্দর সুন্দর ফুলটা যদি ফুটে যায় গন্ধটা চলে যায়, আর ফুলটা যদি হাফ ফোটে গন্ধটা থাকে। তাই অনন্ত আচার্যের স্ত্রী ফুল তুলে নিয়ে আসছে, অনন্ত আচার্য খুব সুন্দরভাবে মালা গাঁথছে।
ভগবান বললেন, পূজারি শোনো, তুমি এই মুটুক টুটুক পড়ানোর পরে যখন মালাটা পড়াও তখন আমার এই মুটুকগুলো খোলো তো, আমার খুব লাগে। তুমি এক কাজ করো, মালাটা আগে পরিয়ে দাও, দিয়ে মুটুকটা লাগাবে। বললে প্রভু কি করব? অনন্তকে বলি মালাটা তাড়াতাড়ি দাও, অনন্ত বলে আমার ফুলের সংখ্যা হয়নি, মালাটা বড় হয়নি, আমি দেব না, পুরা হলে দেব। তোমার ভগবান কি বলছে জানি না, পুরা হলে দেব, আমি কি করব? বলছে তুই গিয়ে অনন্তকে গিয়ে বল, অনন্ত তোর মালা ভগবান বলেছে কখনো পড়বো না, যা, তুই কখনো ভগবানকে মালা দিবি না। বলে ঠিক আছে, আমি মালাটা পুরা গেঁথে নিয়ে যাই, দেখি ভগবানের কোন সাহসে আমাকে বলে দেখি। পূজারি বলছে, ভাই ভগবান আমাকে বললো, তোমাকে বললাম, তুমি আবার তর্ক করছো। বলছে হ্যাঁ আমি তর্ক করবো না। বলে পুরা মালাটা করলেন, খুব সুন্দর লকেট করেছেন, করে বলছেন প্রভুকে পড়াও। প্রভু বলছে না তোর মালা পরবো না, তুই যা, তুই এখান থেকে চলে যা, আমার এই বালাজিতে তোকে থাকতে হবে না, হ্যাঁ ভেঙ্কট পর্বতে হ্যাঁ তোকে থাকতে হবে না, তুই এখান থেকে চলে যা। ভগবান যখন এই কথা বলেছেন, অনন্ত ঘুরে দাঁড়িয়েছে। বলছে একজন ভাড়াটিয়া আর একজন ভাড়াটিয়াকে কি করে তাড়াতে পারে? ভগবান বললেন আরে অনন্ত আমি ভাড়াটিয়া, তুই কি বলছিস রে? বলছে হ্যাঁ, এই এলাকাটা হচ্ছে বরাহদেবের স্থান, মা বকুলা দেবী বরাহদেবের এখানে আরাধনা করছে, তুমি এখানে এসে বাস করছো, তা অন্য জায়গায় এসে বাস করলে সে ভাড়াটিয়া হয় না? বললে তুই তো আমাকে ঠিক জবাব দিয়ে ফেললি রে। বলে তাহলে আমিও ভাড়াটিয়া, আমার অন্য জায়গায় ছিল, আমার গুরুদেব বলেছেন আমি এখানে এসেছি, ফুল বাগান তৈরি করে ফুলের মালা করছি, আর তুমি সেই মালা পরবে। তা একজন ভাড়াটিয়া একজন ভাড়াটিয়াকে তাড়াতে পারে না, আর যদি তাড়াতে হয় আমি আমার গুরুদেব এসে বললে আমি চলে যাব, তাই আমি আমার গুরুদেবের কাছে পারমিশন নিতে যাব। ভগবান বলছেন শোন শোন শোন, এই ছোটোখাটো ব্যাপারে গুরুদেবের কাছে না যাওয়া ভালো, তুই মালা দে আমি পরবো, ঠিক আছে, তোর যখন গাঁথা হবে তখন দিবি, আমি সেটাই পরবো, ঠিক আছে, এই ছোটোখাটো ব্যাপারে গুরুদেবের কাছে না যাওয়াটাই ভালো। বলার পরে অনন্ত আচার্য যখন মালা দেয় ভগবান সেটা পড়েন। কেন পড়েন? যে গুরুদেবের কথা এত পাওয়ারফুল, ভগবানও সেটা কিছু করতে পারে না। ভগবান নিজে শাবলের আঘাত খেলেন, আঘাত খেয়ে তার এই চুঁদনিটা কেটে গেল, কিন্তু তিনি কোনো কিছু বললেন না। কেন? গুরুদেবের দ্বারা আদিষ্ট। সেই জন্যে সঞ্জয় বলছেন যে আমি এই যে কৃষ্ণের সমস্ত রূপ, বিশ্বরূপ দর্শন করলাম, krishna যা বললেন অর্জুনকে আমি সব কিছু শুনলাম, কার ফলে হলো? না, আমার গুরুদেবের কৃপার ফলে হয়েছে। এবং অর্জুন লাস্টে বলছেন, গুরুদেব নষ্ট মোহ স্মৃতি তৎ প্রসাদাদ ময়াচ্যুত, হে krishna, আপনার কৃপায় আমি যে মোহগ্রস্ত হয়েছিলাম সেই মোহ আমার খুব সহজে দূরীভূত হয়ে গেছে। সেই জন্য আমরা যদি গুরুদেবের আশ্রয়ে থাকি, গুরুদেবের আদেশ নির্দেশ মতো যদি আমরা ভগবানের সেবা করি, তাহলে ভগবান আমাদের প্রতি খুব সহজে সন্তুষ্ট হবে।